হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমরা কিছুদিন আগে মায়াপুর গিয়েছিলাম, তা সেখান সেখানে অনেক জায়গা ঘুরেছিলাম। এটা হচ্ছে মায়াপুরে চাঁদ কাজীর সমাধি। প্রথমে আমরা গিয়ে একটু মোমবাতি আর ধূপ জ্বেলে সমাধির চারপাশটা পাঁচবার প্রদক্ষিণ করে নিলাম। দেখতে পাচ্ছ এখানে একটা বিশাল ফুল গাছ আছে। ফুল গাছটা দেখতে পাচ্ছ কত বড়, জায়গাটাও খুব সুন্দর। তারপর আমার বর এখানে অনেক হনুমান আছে, তাদের জন্য খাবার নিয়ে এলো। আমরা সবাই হনুমানকে খাবার দিলাম। এদের মধ্যে ছাগলও এসেছিল খাবার খাওয়ার জন্য, কিন্তু একটা হনুমান হাত থেকে দুটো কলা নিয়ে নিয়েছে, তাই বেচারার আর খাওয়া হলো না। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। বাই বাই বন্ধুরা, সবাইকে শুভ সকাল।